হে আমার গুরুর আরিফ ভাইয়ের ছাত্র ছাত্রীরা সব আমার দিকে, মানে ছাত্ররা এইভাবে চাই রয়েছে আমার দিকে, তোরা চাইলে কি আমি যেটা কর এটা কমই। আমার আমি তো ওইরকম মানুষ না, আমি যেটা পাইছি এটা না করলে তো আমি আমার কাছে দোষী হয়ে থাকবো, আমি গিলটি যে আমি সত্যটাকেও গোপন করেছি, আমি সত্যটা বলি নাই, আমি ওই ধরনের মানুষ না। এতে ভাইও মনে করি কষ্ট করবে না, ভাই একটা কথা বলছে, সবাই তো সবকিছু, ভাই অনেক কিছু জানে, আমি অনেক কিছু জানি না। এটা গুরুবিদ্যা, গুরু যা বলছে আমরা সেভাবেই গান করার চেষ্টা করি, সবকিছু সবার জানা থাকে না। আর আমি তো একবারে নাই ভাই, আপনি কথাটা ভুল বুঝছেন। আমি কইছি আমি কূপের পাশে গিয়া দেখলাম আরেকটা সিংহ কূপের মধ্যে ঝাঁপ দিয়া পড়লাম, আমি আপনার কথা কই নেই, মনে আছে আপনাকে? আরে কথা কন না কি লিগা, খালি আমারে দোষ দিতেছে, আমারে দোষ দিতেছে, কোন দিয়ে আমি দোষী?
বাজা নাম গোটানেন কি লেগে, আমরা তো এটা কই নাই।
আমি বলছি যে যখন গিয়ে দাঁড়াইলাম তো কূপের মধ্যে দেখে আমার তো লোভ লাগলো, ওই যে সিংহকে মারবো, মারতে গিয়ে নিজেই কূপে পড়ছি। এখন কয় গুরু রে নিয়া, আমি আপনারে কই নেই, আমার কথা কইছি। আমি তোমার অধীন রই চিরদিন, শামসুদ্দিন শাহ তোমারই প্রত্যাশী গুরু, আমি কিসে দোষী বলো, এই আমি কিসে দোষী দয়াল আমি।
তোমার অধীন রই চিরদিন দয়াল, তোমারই প্রত্যাশী। ওই আমি তোমার অধীন রই চিরদিন তোমারই প্রত্যাশী। আরিফ চান আমি কিসে দোষী রে দয়াল, আমি কিসে দোষী।
কাঞ্চন, সবাই মনে করবো কি দুই ভাই মিলে জিলে গান গায়, আজকে চার পাঁচ দিন ধরে ওনার লোকে গান আমার
ভালোই লাগে
ভালোই লাগে। তো ভাই মানুষের জন্য এটা না কইতে পারে কি, আপনি আমার ভাই, আপনি আমার বড়, আমি আপনার ছোট।
ভাই ভাই মিললে গান গায়, মিলে মিলে গান গায়।
ওই স্যারেরা যখন ওখানে গ্যাঞ্জাম হইতেছিল গান বন্ধ করে দিছে, আমি আবার ভাবলাম ওরে মারে কিনা কেউ, আমি বাইরে গেছি, আমি গিয়ে কিছু খবরদার একটা টোকাও দিছি, আমি তো জানি সবাই আমার ভালোবাসে, ওরে মারতে দিনি, এই জন্য ওর গায়ে আঘাত না করে, অসুন্দর দেখা যায়।
হ্যাঁ বাহ বাহ,
কিন্তু আমার তখন একটা ব্যথা লাগছে, যাক আল্লাহ ওরে মাফ করে দিই। তো ভাই আমি কথাটা বলবো, আপনি আমার মাফ করেন। আমি এর জন্য যে আমরা দুই ভাই গান করলাম, এই লোকগুলো যারা বসা, কালকে সমালোচনা হবে, আলোচনা হবে, চায়ের টেবিলে বসবো না, কি কইবেন কন্দি? কইব কেউ রে কেউ ছাড়ে নাই, কইবেন না কইবেন না?
হ্যাঁ মিল্লা মিল্লা গান গায় নাই।
কইবেন না? কইবে কেউ রে কই ছাড়ে নাই। যদি আজকে এই কথাটা না কইতাম তাহলে এই কথা আলোচনা হইতো, আর যদি কইতাম বলে না মিয়া ভাই যা কইছে সব ঠিক, হ্যাঁ কইতো ভাই যা কইছে সব ঠিক, গান শেষ।
হ্যাঁ কইতো ভাই যা কইছে।
আমি তোমার অধীন রই চিরদিন, তোমারই প্রত্যাশী দয়াল আমি।
ওই আমি তোমার অধীন রই চিরদিন তোমারই প্রত্যাশী।
শামসুদ্দিন ফকির তোমার অধীন। এই শামসুদ্দিন শব্দটার অর্থ কি? যেহেতু আবার দাঁড়াইবেন, দুইটা গান গাইবেন, যদি আজানের আগে সময় না পান, নিজের এলাকায় তো এনতে এনে বাড়ি, আমার আমার যাইতে লাগবো ছয় সাত মিনিট, আপনার লাগবো দশ বারো মিনিট বাইক।
আজানের পরে গামু
প্রশ্নের জবাব দিয়ে তারপর যাইবেন।
সর্বোচ্চ, আজানের পরে গান হইব।
শামসুদ্দিন শব্দটা কোত্থেকে আসলো? রাইত তো শেষ, গায়েও বুড়া, বিয়ানও শেষ, আর বিয়ান দেশ আর না দেশ নাকি বানায় রাহি।
হ্যাঁ
এই জবাব দিবেন, আমার গাইতে যতক্ষণ লাগে আমার মনের ইচ্ছা মতন গামু, তারপর আমি বমু, তারপর জবাব দিবেন, তারপর বাইর যাবেন।
হ্যাঁ
যাওয়ার সময় তুই ভাই আটির বাজার থেকে নাস্তা খেয়ে একসাথে বাইর যাব। তোমার অধীন
রই চিরদিন তোমারই প্রত্যাশী, ওই আমি তোমার অধীন রই চিরদিন তোমারই প্রত্যাশী। দয়াল কিসে দোষী হে দয়াল, আমি কিসে দোষী হে দয়াল, আমি কিসে দোষী।
দয়াল, এই আমি কিসে দোষী? তুমি আনিয়াছ তাই আমি আসিয়াছি, তুমি আনিয়াছ আমি আসিয়াছি, যেতে বললে আবার তৈরি আছি।
আহা
দয়াল আনিয়াছ আমি আসিয়াছি,
আসিয়াছি ওরে
আবার ও দয়াল আবার যেতে বললেও আমি তৈরি আছি। তুমি আমার না চাইতেছ তাই নাচিতেছি, বসতে বললে আমি বসি।
আমার নাচাইতেছ নাচিতেছি, বসতে বললে বসি।
তুমি আমারে না চাইতেছ আমি নাচিতেছি, বসতে বললেই বসি। দয়াল বলো
আমি কিসে দোষী হে দয়াল, আমি কিসে দোষী। ওই আমি তোমার অধীন রই চিরদিন তোমারই প্রত্যাশী। দয়াল আমি কিসে দোষী হে গুরু, আমি কিসে দোষী।
যা তুমি করাও তা আমি করি, তুমি করাও যা তা আমি করি। আল্লাহর হুকুম ছাড়া নাকি গাছের পাতাও, কি বাবা কথা কন না কেন, লড়ে? তার হুকুম ছাড়া গাছের পাতাও লড়ে না। চোরের কয় চুরি কর, গৃহস্থের কয় সজাগ থাকিস। আহা কি খেলা পাইতে বসে রইছে গো কমুকার কাছে। তুমি যা করাও তা আমি করি, তুমি না করাইলে আমি কেমনে পারি দয়াল রে। যা
যা করাও তা আমি করি, ওরে দয়াল না করাইলে কিসে পারি দয়াল।
শামসুদ্দিন বাবা, যা করাও তা আমি করি, তুমি না করাইলে মাতাল আমি কেমনে পারি। তুমি আমারে কাদাইলে কেঁদে মরি, হাসাইলেই তো হাসি।
আমারে কাঁদাইলে কেঁদে মরি, হাসাইলে হাসি।
তুমি আমারে কাদাইলে আমি কেঁদে মরি, হাসাইলে হাসি। ও দয়াল, এই আমি কিসে দোষী বলো, বলো আমি কিসে দোষী।
ওই আমি তোমার অধীন রই চিরদিন তোমারই প্রত্যাশী। ওই আমি তোমার অধীন রই চিরদিন তোমারই প্রত্যাশী। দয়াল আমি কিসে দোষী হে বলো, আমি কিসে দোষী।
যদি তোমার সুবিচারে
আহারে
দোষী ভাব এই দুরাচারে দয়াল, যদি তোমার সুবিচারে
সুবিচারে ওরে দয়াল দোষী ভাব দোরাচারে, ও দয়াল
দয়াল, যদি তোমার তোমার সুবিচারে তুমি দোষী ভাবো এই দুরাচারে, আমারে পাঠাইয়া দাও ওই তেপান্তরে বৃন্দাবন কি কাশী।
আমারে পাঠাইয়া দাও তেপান্তরে বৃন্দাবন কি কাশী।
তুমি আমারে পাঠাইয়া দাও তেপান্তরে বৃন্দাবন কি কাশী। দয়াল রে, আমি কিসে দোষী বলো, এই আমি কিসে দোষী।
ওই আমি তোমার অধীন রই চিরদিন তোমারই প্রত্যাশী। ওই আমি তোমার অধীন রই চিরদিন তোমারই প্রত্যাশী। দয়াল আমি কিসে দোষী শামসুদ্দিন বাবা, আমি কিসে দোষী?
বলে পাগল দ্বিজ দাসে কৃপা করো এই নিজ দাসে কথা বলছে।
বলে পাগল দ্বিজ দাসে, ওরে দয়াল কৃপা করো নিজ দাসে। ও দয়াল
বলে পাগল দ্বিজ দাসে কৃপা করো নিজ দাসে দয়াল রে।
বলে পাগল দ্বিজ দাসে, দয়াল কৃপা করো নিজ দাসে। ও দয়াল
দয়াল বলে পাগল দ্বিজ দাসে তুমি কৃপা করো এই নিজ দাসে, আমি জননী হর দেশে আর যেন না আসি।
ওই আমি জননীর জয় তোরা আর যেন না আসি।
দয়াল আমি জননীর হর দেশে আর যেন না আসি। ও দয়াল রে,
আমি কিসে দোষী রে দয়াল, আমি কিসে দোষী?
ওই আমি তোমার অধীন রই চিরদিন তোমারই প্রত্যাশী।
ওই আমি তোমার অধীন রই চিরদিন তোমারই প্রত্যাশী।
শামসুদ্দিন শাহ তোমার অধীন রই চিরদিন তোমারই প্রত্যাশী। ও দয়াল আমি কিসে দোষী বলো, ভক্ত কিসে দোষী বলো, শিষ্য কিসে দোষী বলো, এই কাজল কিসে দোষী। আমার জহিরও পকেটে আর দিছে, দে যা দিবি দিয়ালা, পরে আর সুযোগ না পায় পরে গেলে আমার একলা দিলেই না, আমার গুরুরও দিতেই। তোমরা তো পাইবে বোনাস। পাঁচশো টাকাই দিলি? আচ্ছা ঠিক আছে, ভালোই হয়েছে, যা কামে লাগবে না এটা।